খুব অল্প সময়ে এবং খুব অল্প উপকরণে আপনি যদি সবচাইতে মজাদার কোনো কিছু তৈরি করতে চান, সেটা হতে পারে নাস্তা অথবা পোলাও, রুটি, যে কোনো কিছুর সাথে, আবার কিন্তু হতে পারে বাচ্চাদের টিফিনে। তবে এই মজার সহজ রেসিপিটি আপনি ট্রাই করে দেখতে পারেন, এত মজার, দুর্দান্ত। চলুন দেখি ঝটপট কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এই ডিমটাকে কেটে নিব। ডিমের কুসুমটাকে কাটার প্রয়োজন নাই, এটাকে সাইড করে রাখলাম। আর ডিমটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিব। এটা কিন্তু স্লাইস করলে হবে না, এভাবে ছোট ছোট খণ্ড করে এটাকে কেটে নিতে হবে। তিনটা ডিম নিয়েছি, আমি সবগুলো ডিম কেটে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। এটা ভাজা জিরার গুঁড়া, ভাজা জিরা কোয়ার্টার চা চামচ, চিলি ফ্লেক্স হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া কোয়ার্টার চা চামচ। তারপরে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ গরম মশলার গুঁড়া। এবার চাইলে আপনি এখানে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে রেগুলার হাফ কাপ পরিমাণ আমরা যে রেগুলার আটাটা খাই সেটা দিয়ে দিলাম। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এক চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ব্যাস, এর চেয়ে আর বেশি প্রয়োজন নেই। এবার আমি আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিব। আমি লবণ দিতে একেবারে ভুলে গিয়েছিলাম, তাই পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এবার আলতো হাতে এটাকে মাখাতে থাকবো, তারপরে এটা অটোই একটা বাইন্ডিংসে চলে আসবে। এবার এগুলোকে হাতের সাহায্যেই গোল গোল করে নিচ্ছি আমি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি চুলায়। এই সময় কিন্তু সাবধান থাকবেন, কারণ অনেক সময় এটা ফুটতে পারে। আমি এরকম একটু লাল লাল ব্রাউন করে ভাজবো। যখন কালারটা এরকম সুন্দর আসবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে। এবার চুলায় একটা কড়াইয়ে আমি সামান্য একটু তেল গরম করে নিয়েছি। এবার সেখানে দিয়ে দিচ্ছি একটু কোচানো রসুন। রসুনটাকে একটু ব্রাউন করে ভেজে নিব। রসুনগুলো আমার ব্রাউন হয়ে গেছে। এবার সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি।
এবার বলগুলোকে দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। বাসায় যদি চিলি সস থাকে তবে এটার সাথে অ্যাড করতে পারেন। এবার উপর থেকে আমি কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। এটা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন এবং কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।